হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম কাঁঠাল ভাজি বা এঁচোড় ভাজি। তো দেখতেই পাচ্ছ ধোয়া ধোয়া চলছে। এবার প্রেসার কুকারে দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, এবার হালকা জল, তারপর তিনটে সিটি দিয়ে দিয়ে দিতে হবে। তারপর নামিয়ে নিলাম। তারপর সিদ্ধ দেখতেই পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে পরিমাণ মতন তেল, কটা রসুন ছাঁচানো, পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর পাঁচ ফোড়ন দিয়ে ভাজা করে নিতে হবে। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। ভালো করে কষাতে হবে। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানোর পর কাঁঠাল দিয়ে দিলাম। কাঁঠালও বলে অনেকজনা, এঁচোড়ও বলে, আমরা কাঁঠালই বলি। তো যে যা যেটা। তারপর ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আমি নতুন নতুন এখন বয়সটা দিচ্ছি, বয়সের যদি কোনো ই থাকে তো ক্ষমা করে দিন। ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে।
তো দেখতে পাচ্ছ, আমার ভাজা ভাজা কমপ্লিট হয়ে গেছে। যদি আমার ভালো লাগে রান্না, তো সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।